হ্যালো বন্ধুরা, good morning, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আজকে সকালে রান্নায় চলে এসেছি। দেখতে পাচ্ছ আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতে দেখতে পাচ্ছ এটা উচ্ছে সেদ্ধ দিয়েছি। তো এদিকে আমার ভাত হচ্ছে, ততক্ষণ এখানে আমি আজকে তো দেখলে ফুলকপি আলু মাছের ঝোল করব, তার জন্য আমি এখানে গ্যাসটা ধরিয়ে নেব। কড়াইতে আমি জল দিয়ে দেবো। যেটা এটা এখনকার ফুলকপি, ওই জন্য একটু ভাপিয়ে নেব যাতে গ্যাস না হয়। ফুলকপিটা একটু গন্ধ লাগে তো, তাই একটু ভাপিয়ে নেবো আমি। তার সাথে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এদিকে আমি silvercarp mach নিয়েছি, দেখতে পাচ্ছ। এই মাছের মধ্যে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। ততক্ষণ আমার ফুলকপিটা একটু ভাপিয়ে নিই, একটু হয়ে যাক ভাপানো। আমি ততক্ষণ একটু মাছে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। এখানে আমি ভালোভাবে মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে ততক্ষণ ফুলকপিটা একটু ভাপানো হোক, ফুটে এসছে। এরই মধ্যে আমি আলুগুলোও ভাপিয়ে নেবো একটু, জাস্ট হালকা একটু ভাপিয়ে নিলেই আমার হয়ে যাবে। আমার এখানে ফুলকপি আলু ভাপানো হয়ে গেছে, আমি এখানে নামিয়ে দিচ্ছি। এখানে কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। এখানে তেল গরম হয়ে গেছে, আমি এবার এক এক করে মাছগুলো ছেড়ে দেবো।
মাছগুলো এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ করে উল্টিয়ে দিচ্ছি। এক পিঠ করে উল্টে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছ লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। আমি এবার নামিয়ে ফেললাম মাছগুলো। এবার এই তেলের মধ্যেই আমি এখানে ফুলকপি যেটা ভাপিয়ে রেখেছি ভেজে নেব। দেখতে পাচ্ছ ফুলকপিটাও এখানে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার এটাও আমি নামিয়ে ফেলবো। এবার এই তেলের মধ্যে আমি আলুটাও দিয়ে দেবো, ভেজে নেবো আলুটাও। এর মধ্যে আমি সামান্য লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো। আলুটাও আমি ভেজে নেবো। আলুটাও ভেজে নিয়েছি, এবার এটাও আমি নামিয়ে ফেলছি। এবার এই তেলের মধ্যে আমি এখানে গোটা জিরে ফোড়ন দেবো। এখানে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরই মধ্যে আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়েছি, এটা আমি পুরোটা দিয়ে দেবো।
কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে ভেজে নেবো পেঁয়াজটা, যাতে কাঁচা ভাবটা চলে যায়। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেছে। এবার এখানে আমি আদা রসুন লঙ্কা যে পেস্ট করেছি ওটা আমি দিয়ে দেবো। এখানে আমি 2 চামচ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন একটু সিম আঁচ রাখবো। এরই মধ্যে আমি এক এক করে উপকরণগুলো দিয়ে দেবো। এখানে আমি 1.5 চামচের মতন লবণ দিলাম, যেহেতু আমার চামচ ছোট। 1 চামচের মতন হলুদ দিয়ে দিলাম, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে আমি 1 চামচের মতন জিরে দিয়ে দিলাম। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেবো। সামান্য একটু জল অ্যাড করব যাতে মশলাটা আমার লেগে না যায়। বাস, এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি কিছুক্ষণ মশলাটাকে একটু কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা আমার চলে যায়। দেখতে পাচ্ছ মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, চারিদিক থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এরই মধ্যে আমি আলু ফুলকপি ভেজে রাখাটা আমি পুরোটা দিয়ে দেবো। এবার ভালো করে আমি একসাথে মিশিয়ে নেব। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ, এই টমেটোটা কেটে রেখেছি, এটা আমি দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এবার সব কিছুর সাথে আমি ভালো করে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। ভাত আমার এখনো হয়নি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি উচ্ছে সেদ্ধ দিয়েছি। কারা কারা উচ্ছে সেদ্ধ ভাতে খাও আমাকে কমেন্টে জানাবে। আমি আজকে ভাতে উচ্ছে সেদ্ধ দিয়েছি, এখনো হয়নি আমার। আর এদিকে আমার ভালো করে আমি কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ 10 মিনিট ধরে মিডিয়াম আঁচে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। আমি আর দেবো না, যেহেতু ফুলকপি আলু মাছ দিয়ে আমি ঝোল করছি, silvercarp mach দিয়ে, তাই একটু ঝোল তো রাখতেই হবে।
গ্যাসটা আমি মিডিয়াম রাখবো। আর এখন আমি ফুটতে দেবো, ততক্ষণ আমি এটা ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমার ভাত হয়ে গেছে, আমি নামিয়ে দিলাম। এখানে দেখবো মাছের ঝোলটা আমার কতটা কি হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা এসছে, আর চারিদিক থেকে আমার মানে মাছের ঝোলের তেলটাও ভেসে এসছে। দেখতে পাচ্ছ কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলু ফুলকপি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এরই মধ্যে আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো। এবার ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো মাছগুলো। মাছগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একটু হাই করব। বন্ধুরা, আমার ভাত হয়ে গেছে। আমি এখনো ভাত থেকে উচ্ছে সেদ্ধটা বার করিনি, পরে বার করব। ভাত আমার হয়ে গেছে। এদিকে আমার দেখতে পাচ্ছ মাছ দিয়েও ভালো করে ফুটে গেছে। এবার এরই ওপর থেকে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ভালো করে আমি একবার নাড়াচাড়া করে নেব। বাস, এবার আমি নামিয়ে ফেলবো। গ্যাস অফ করে দিলাম। দেখতে পাচ্ছ আমার মাছের ঝোল রেডি।
তো দেখলে বন্ধুরা, আজকে আমি কিভাবে ফুলকপি আলু দিয়ে আর silvercarp mach দিয়ে ঝোল করলাম। তো তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে দেখো, সত্যি খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।